আমি বানাবো কচু দিয়ে, গাঁঠি কচু দিয়ে, পালং শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট। কচুগুলো সেদ্ধ করা হয়ে রয়েছে, এই কচুগুলো একটু জলে দিয়ে দেবো, কিন্তু পালং শাকটা সেদ্ধ করা নেই। পালং শাকটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা পালং শাকটাও সেদ্ধ হবে, কচুটাও একটু ঘেটে, এবার হাতা দিয়ে একটু ঘেঁটে ঘেঁটে দেবো, দিয়ে এটা একটু ফুটে গেলে তারপর ফোড়ন দিয়ে নামাবো। এটা একটু যখন সেদ্ধ হোক।
স্টার্ট।
পালং শাকটা, কচুটা এবার সেদ্ধ হয়ে গেছে, কচুটা পুরো গলিয়ে নিয়েছি। এবার একটু ডাল কাটা দিয়ে একটু নাড়িয়ে এবার একটু ঘেঁটে নিলাম। এই যে পুরো এরকম গলে গলে যাবে, এরকম পাতলা পাতলাই থাকবে। এবার এটা একটা কড়াইতে একটা বাটিতে ঢেলে নেব, কড়াই থেকে নামিয়ে নেব, তারপর আমি ফোড়ন দেবো। তারপর এবার একটা ভাজা মশলা তৈরি করে নেবো। দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটু গোটা গোলমরিচ আর গোটা জিরে, সব একসঙ্গে একটু ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে এটা আলাদা করে রাখবো। তারপরে গুঁড়ো করে ওটা ওপর থেকে ছড়িয়ে দেবো ঘন্ট। কড়াইতে তেল দেবো পরিমাণ মতো। তেল দিয়ে ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো, একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপরে এই যে ঘন্টটা তৈরি করা হয়ে রয়েছে, কচু আর পালং শাকটা সেদ্ধ করা আছে, ওইটাকে ঢেলে দেবো। করেছে? পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে দেবো। এবার আমি নুন দেবো স্বাদ মতো, চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি দেবো।
এবার ওই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটবে, তারপরে নামানোর সময় ওই মশলা, ভাজা মশলাটা যেটা গুঁড়ো ভেজে রেখেছি, ওইটা গুঁড়ো করে ওইটা দিয়ে দেবো। বন্ধ। সেই মশলাটা গুঁড়ো করে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাই যে গুঁড়ো করেছিলাম, এবার নামিয়ে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। তোমরা রান্না করে বাড়িতে এটা খেয়ে দেখো, হাবড়ে হুবড়ে খাবে, এত টেস্টি খেতে হয় এই ঘন্টটা, খুব সুন্দর খেতে লাগবে। অনেকগুলো ভাত খেয়ে নেবে এবার হাবড়ে হুবড়ে। বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে সবাই বন্ধুরা।